প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা ফেরিঘাট। আমার সামনে লক্ষ্য করছেন যে এখানে কিন্তু যে শত শত স্পিড বোটগুলো রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন ঘাটে যাবে। রঘুনাথপুর, আলুকদিয়া, পারুলদিয়া, চরকাটারি অর্থাৎ দৌলতদিয়া, বিভিন্ন জায়গায় কিন্তু এগুলি ভাড়া করে নিয়ে যায়। এখানে যোগাযোগ ব্যবস্থার প্রধান বাহন অর্থাৎ দ্রুত যাওয়ার জন্য কিন্তু এখানে স্পিড বোটগুলি রয়েছে। আর এই পাশে রয়েছে যে আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে ট্রলার রয়েছে। আর পশ্চিম পাশে ওই পাশে রয়েছে কিন্তু লঞ্চ ঘাট। অর্থাৎ এখান থেকে যে যোগাযোগ ব্যবস্থার যে পানিপথে যোগাযোগের প্রধান ব্যবস্থা চরাঞ্চলের কিন্তু এখানে যে নৌকা দিয়ে কিন্তু তারা বেশিরভাগ চলাচল করে। কারণ এখানে আলোকদিয়া চর রয়েছে, যে যমুনা চর রয়েছে, রঘুনাথপুরের যে বিশাল চরগুলি রয়েছে, এইসব এলাকায় কিন্তু যোগাযোগের যে দ্রুত যোগাযোগের জন্য কিন্তু এখানে স্পিড বোটগুলি কিন্তু অনেকেই নিয়ে যায় ভাড়া করে। আর আজকে কিন্তু হাটবার, আরিচা হাট। আরিচা হাট প্রতি শুক্রবার এবং মঙ্গলবারে বসে। হাটের দিন কিন্তু এই ফেরি ঘাটটা কিন্তু প্রচুর জমজমাট হয়ে থাকে। আপনারা দেখছেন যে অনেকে ছাগল নিয়ে কিন্তু ট্রলার থেকে নামছে। আর ওই পাশে অনেক দূরে আপনারা লক্ষ্য করছেন যে সেখানে কিন্তু অনেক গরু নিয়ে কিন্তু যাচ্ছে। ওই পাশে দেখেন অনেকে কিন্তু গরু নিয়ে কিন্তু হাটে যাচ্ছে। আরিচা হাট কিন্তু গরু এবং ছাগলের জন্য কিন্তু বিখ্যাত একটি হাট। আপনারা দেখছেন যে বিশাল যমুনার চর, পানি দিন দিনই কিন্তু পানি বাড়ছে এই যমুনার চরের। চরগুলি কিন্তু প্লাবিত হয়ে যাবে যখন বর্ষা আসবে তখন। আর ওই যে সামনে যে আপনার চরগুলি দেখছেন, এগুলি কিন্তু তলিয়ে যাবে, আর দেখা যাবে না, সবগুলি পানির নিচে তলিয়ে যাবে। যমুনার যে ঘাটটি রয়েছে আরিচা ঘাট, এই পাশে রয়েছে আপনারা দেখছেন প্রচুর চা দোকান রয়েছে। এখানে লোকজন নেমে, যাত্রীরা নেমে কিন্তু এখানে চা পান করে থাকে, একটু বিরতি দেয়। খুব সুন্দর অপূর্ব একটি স্থান এখানে, খুবই খোলামেলা আপনারা দেখছেন।